জয় শিব শ্যামা মায়ের জয়, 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 জয় শিব শ্যামা মায়ের জয়। ধূপকাঠিটা কত বড়, উড়িষ্যা বর্ডার থেকে এই ধূপকাঠি এসছে। দেখতে পাচ্ছ, মনে হচ্ছে ফ্যান চললে হয়তো 2 ঘন্টা তাও জ্বলবে।
না, খাবার আছে তো, তাড়াতাড়ি চলে যাবে। কিন্তু
তাও 2 ঘন্টা জ্বলবে।
3 ঘন্টা যাওয়ার কথা।
5 মিনিট অলরেডি হয়ে গেল, তাই না?
লেখা আছে।
দরদিনী মা, জগতে তুমি মাগো বিরাজ হয়েছ, তুমি সব জায়গাতে মা গো ছড়িয়ে গেছো। যারা তোমার নামে তুমি মা গো উদ্ধার করো, যত বিপদ আপদ থেকে রক্ষা করো। ও গো আমার শিব শ্যামা মা, ও গো আমার কৃষ্ণ কালী মা, ও গো আমার শিব শ্যামা মা, ও গো আমার কৃষ্ণ কালী মা, রক্ষাময়ী মাতা রানী তুমি মা জগতের মা, তুমি যে মা জগৎ জননী, যারা তোমার নাম জপ করে মা, শিব শ্যামা মা, কৃষ্ণ কালী মা বলে তাদের বিপদ আপদ থেকে রক্ষা করো মা তুমি, তুমি রক্ষা করো মা তুমি।
তোমার এই জগৎ সংসারকে তুমি ভালো রেখো মা, ভক্তি ভরে ভোগ গ্রহণ করো মা, তুমি সুস্থ থেকো মা, তুমি সর্বদা শরীরের যত্ন রেখো মা, সর্বদা শরীরের যত্ন রেখো মা। তোমার এই জগতে
যত মানুষ, জীব জন্তু, পশু পাখি, কীট পতঙ্গ, পোকা মাকড়, সরীসৃপ প্রাণী, উদ্ভিদ, সবাইকে ভালো রেখো মা, সবাইকে সুস্থ রেখো মা, সবার ভবিষ্যৎ তুমি উজ্জ্বল করে তোলো মা। সবাই সবার সাথে মিলেমিশে থাকতে পারে সে সুবুদ্ধি দাও মা সবাইকে। তোমার এই জগতে হিংসা, অহংকার, মারামারি, ঘৃণা, ত্যাগ, কূটনীতি, কুটবিদ্যা, বাজে নেশা জাতীয় জিনিস, খুন খারাপি, মারামারি, চুরি চামারি, ডাকাতি, অলসতা, কুড়েমি, এই সমস্ত কিছু সবার মধ্যে থেকে কাটিয়ে তোলো মা তুমি। সবাই সবার সাথে মিলেমিশে থাকতে পারে সে সুবুদ্ধি দাও মা তুমি সবাইকে। প্রতিবন্ধী বাচ্চাদের, মেন্টাল বাচ্চাদের সুস্থ রাখো, সবল রেখো মা, তাদের ভবিষ্যৎ উজ্জ্বল করে তোলো মা তুমি। মা গো, আমরা তোমার অধম সন্তান, অবুঝ সন্তান মা। মা গো, যদি কখনো জানতে অজান্তে ভুল করি মা, সঠিক পথ দেখাও, সঠিক রাস্তা দেখাও মা। সন্তান যদি কখনো ভুল করে মা হয়ে তাদের ক্ষমা করে দিও মা। বলো একবার, জয় শ্রী শ্যামা মায়ের জয়, জয় শ্রী শ্যামা মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় শ্রী শ্যামা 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 মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের। রাখুক, সুস্থ রাখুক মা, সবার মন বাঞ্ছা পূর্ণ করুক মা। মা তুমিও ভালো থেকো, সুস্থ থেকো মা, সবাইকে ভালো রেখো মা। নিজের জন্য কিচ্ছু চাইবে না, ভগবান ভালো থাকবে কি করে সেটা চিন্তা করো। হ্যাঁ, ভগবান যদি ভালো থাকে আমরাও ভালো থাকবো। ওনা ভক্তের ভক্তিতে ভগবান সন্তুষ্ট হন। যত ভগবানকে আমরা ডাকবো, দেখবো, নাম জপ করবো, তত তারা উনি শক্তি পাবেন, ততই তো উনি লড়াইটা করবেন। বিপদ আপদ, এত রোগ জ্বালা যন্ত্রণা ব্যাধি কার নেই এই জগতে বলো তো? কেউ সুখী আছে বলতে পারবে? এই জগতে একটা মানুষ সুখী আছে বলতে পারবে কি? সুখটা তো লুকিয়ে রেখেছে কৃষ্ণ ঠাকুর তার পায়ের তলায়, চরণ তলায় তো লুকিয়ে রেখে দিয়েছে। তো সুখ পেতে গেলে আমাদের মায়ের চরণতলায় ঢুকতে হবে, কৃষ্ণ গোবিন্দের চরণতলায় ঢুকতে হবে, তবেই তুমি সুখ খুঁজে পাবে। এত টাকা পয়সা ধন সম্পদ সব কিন্তু ভগবান দিয়েছে, কিন্তু একটা জিনিস দেয়নি কাউকে, মনে শান্তি দেয়নি।
যারা কোটিপতি তারাও সুখে নেই। তুমি কি ভাবছো তারা সুখে আছে? অনেক টাকা বলে তারা সুখে আছে? না, কেউ সুখে নেই। শান্তিটা মনের মধ্যে নেই, সেই শান্তিটাই কেড়ে নিয়েছেন কৃষ্ণ ঠাকুর। কেন? যখন অনেক ভিড় ভাট্টার মধ্যে কৃষ্ণ ঠাকুর সবাইকে সব দিচ্ছেন, লাইনে লাইনে সব দিচ্ছেন, যত রকম যা যা আছে সব দিয়েছেন সবাইকে। দিতে দিতে শান্তিটাও দিচ্ছিলেন। শান্তিটা দিতে গিয়ে হাত থেকে ফসকে তলায় পড়ে গেছে, নিতে আর পারেনি। তখন যেই পড়ে গেছে তখন কৃষ্ণ ঠাকুর চপ করে পায়ের মধ্যে চাপা দিয়ে ওই শান্তিটাকে লুকিয়ে দিলেন। সব যখন খালি হয়ে গেল, কিন্তু লক্ষ্মী মা যাননি সেখান থেকে, লক্ষ্মী মা সেই জায়গায় উপস্থিত ছিলেন সেই স্পটে। তখন সেখানে ওই কৃষ্ণ ঠাকুর কে বলছেন লক্ষ্মী মা যে, বাবা তুমি পায়ের তলায় কি লুকিয়ে রাখলে গো? লক্ষ্মী ঠাকুর বলছেন কৃষ্ণকে, পায়ের তলায় তুমি কি লুকিয়ে রাখলে প্রভু? বলছে আর কি লাগবো, লুকিয়ে রাখবো, ওই যে শান্তি লুকিয়ে রেখেছি। বলছে কেন তুমি শান্তি লুকিয়ে রাখলে? তুমি এত সব দিচ্ছ, দিলে দেখলাম একটা একটা করে, কিন্তু ওটা কেন দিলে না? বলছে ওইটার জন্যই তো সব আমার পায়ের তলায় আসবে, নাহলে তো আসবে না। তাই জন্য উনি পায়ের তলায় ওটাকে লুকিয়ে রাখলেন। বলছে দেখবি যখন যার যাই দিই তবু তার শান্তি নেই, ওই শান্তিটা ওদের কাছে থাকবে না, যতক্ষণ না আমার পায়ের তলায় আসবে ততক্ষণ ওরা শান্তি পাবে না। তার জন্য আমাদের যত রোগ ব্যাধি জ্বালা যন্ত্রণা, তোমরা যদি মনে করো যে এটা হলো আমাকে এর বা মন্দিরে গিয়ে একটুখানি মালিশ তেল নেবো, একটু এই নিয়ে নেবো, ব্যাস, তারপরে আর ঘরে কিছু করি না করি, মাকে ডাকি না দেখে নিই, দিন রাত ভালো মন্দ খাবো, কী করে কাজটা হবে, কী করে ওই ধনটা ইয়ে টাকা পয়সাটা ইনকাম করবো, মানে ধন দৌলত যেটা বলে। হ্যাঁ, যেমন তুমি বলছো মা আমার ব্যবসাটা যাতে ওই করবো এই করবো, সব করো, করার সাথে সাথে 24 ঘন্টা মায়ের নাম জপ করো, হাঁটতে চলতে উঠতে বসতে, যখনই মুখটা তোমার খালি থাকবে, এটাকে নেশা করে তোলো তোমরা, দেখবে ভগবান তোমার কথা শুনবেই। এই যেমন তোমার স্বামীর যে অবস্থা, তুমি একবার, মেয়েরা আমরা হলাম মা সতী, মা দুর্গা, মা লক্ষ্মী, মা কালী, যখন যেটা রূপ পারি পারি ধরতে পারি আমরা। যেখানে দেখছি আমার স্বামী একটা অন্য জায়গায় চলে যাচ্ছে, স্বামীর জীবন আমার বিপন্ন, মনে হচ্ছে আমার স্বামী কোনো একটা শরীরের সমস্যা নিয়ে ভুগছে, এই জিনিসটা যেমন তোমার যেমন সমস্যা, সেখানে কি হবে, উনি তো সে নেশা তো ডুবে রয়েছে, সেখানে তো উনি বুঝবে না, ওনার তো সেটাই দরকার, কিন্তু তুমি তো বুঝতে পারছো যে ওনার কোনো বিপদ আসছে, সেখানে তুমি কি করবে? ভগবান শুনছে না, তাকে আরও ডুবিয়ে দিচ্ছে নেশায়, তবু তুমি নিরাশ হবে না, তুমি ভগবানকে ছেড়ো না ডাকতে। হাঁটতে চলতে উঠতে বসতে যদি আমি এত মেনটেন করেও যদি আমি হয়তো দেরি হচ্ছে মায়ের পুজো করতে, কিন্তু করছি তো, আমি যখন পারছি না আমার স্বামী করছে, আমার স্বামী যখন থাকে না সন্তানদের দেওয়ায়, সন্তানরা যখন থাকবে না ভক্তরা যদি সেই সময় উপস্থিত থাকে তাদেরকে দিয়ে হলে পুজো দেওয়াবো আমি, মায়ের পুজো আমি ঠিক দেবো। সেরকম আমরা যেমন খাই ভগবানেরও খিদে পায়, সেই চিন্তা করতে হবে আমাদেরকে। ভগবানেরও কষ্ট হয়, ভগবানের খালি ঘরে রেখে দেবো দু চারটে ছোটো ছোটো মূর্তি বা সিংহাসন, তারপরে পুজো পাশা করবো না, হ্যাঁ আমরা আগে খেয়ে নিই পরে মাকে আগে দেবো, এইগুলো করলে মা তাদেরকে শাস্তি দেন। তাই আমাদের ভুলেতে আমরা জড়িয়ে যাই, বুঝেছো? ভগবান কাউকে ইচ্ছে করে এসব কষ্ট দেয় না, আমাদের কর্মফলে আমাদেরকে ভুগতে হয়।
তাই জন্য তুমি যদি ভগবানকে ডাকো মা, ভগবানকে শিবশ্যামা মাকে জপ করো, জয় শিবশ্যামা মায়ের জয়, কৃষ্ণকালী মায়ের জয় করো না, খালি এক মাস ডেকে বলবে কই আমার তো ভালো হলো না, হ্যাঁ মানে না, ডাকছো আরো হয়তো বেশি বাড়িয়েও দিতে পারে তোমার, তবু তুমি নিরাশ হবে না, তুমি ছাড়বে না। ডাকতে ডাকতে ভগবানের কাছে ভগবান হেরে যাবে তোমার ডাকাতে, তুমি জিতে যাবে। সন্তান হেরে যাবে, জিতে যাবে, ভগবান হেরে যাবে। যাক মাথা খান খারাপ করে দিচ্ছে শুধু ডেকে ডেকে আমাকে, তো দিয়ে দি বাবা, বাঁচবো একটুখানি। ভগবান দেবে, তোমার ভক্তিতে দেবে। একটা কথা আছে না মা, যে ছাড়ে না আমার আশ তাকে করি আমি দাসের দাস, যাকে কি যে ডাকে আমাকে তাকে করি আমি সর্বনাশ, ভুলে যাই আমি, যে আমাকে বারবার ডাক,
সর্বনাশ। যে করে আমার আশ তার করি আমি সর্বনাশ।
হ্যাঁ, যে করে আমার আশ তাকে করি আমি তার করি আমি সর্বনাশ, তবুও যে ছাড়ে না আমার পাশ তাকে করি তখন আমি দাসের দাস।
তারপরে কি? দাসের দাস, দাসের দাস, হ্যাঁ।
বুঝেছো? তুমি ডাকবে, অনেক সময় পরীক্ষা করে তোমাকে আরো ক্ষতিতে ফেলবে, একটার পর একটা বিপদে ফেলে দেবে। তখন তুমি ডাকছো, যখন শুরু করেছো ডাকা স্টার্ট করে, তখন একটা বিপদ ছিল, ডাকতে ডাকতে আরো পাঁচটার বিপদ ঢুকিয়ে দিল মা। তবু তুমি নিরাশ হবে না। আমরা কি করে ফেলি জানো, এই মা নেই, যখন বিপদে পড়ি তখন বলি মা নেই, মা আছে নাকি করি না, বলি বলি তো না, বলা যাবে না। ভগবান কিন্তু উনিও তো ভগবান সন্তান, উনি তুমি সবাই, আমরা জগতে সবাই ভগবানের সন্তান, ভগবান আমাদের মা, আমরা ওনার সন্তান। তাই তোমাকে কোলে করবে না, আমাকে পিঠে করবে না, তোমাকে বেশি শাস্তি দেবে না, আমাকে কম শাস্তি দেবে না। তুমি যদি বেশি শাস্তি পাও তোমার কর্মফলে পাচ্ছ, আমি যদি কম পাই আমার কর্মফলে, আমি যদি বেশি পাই আমার কর্মফলে পাচ্ছি, তোমার কর্মফলে তুমি কম শাস্তি পাচ্ছ। অনেকে দুঃখে আছে, অনেকে সুখে আছে, হয়তো সে নিশ্চয়ই কিছু পুণ্য অর্জন করেছে, তাই একটু সুখে সে আছে। তাই এগুলো ভাবতে হবে, ভগবান আছে, যে যেমন কর্ম করছে তাকে তেমনই বিচার করছেন ভগবান। এই এত সমস্যায় মানুষ পড়েছে, কি ভগবান দিচ্ছে না? উনি খাতায় লিখছে কে কত পুণ্যি করছে, কে কত ভালো করছে সারাদিনে, সারাদিনে জানতে অজান্তে।